আরে ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন, এই গ্লাস ফেটে যাবে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ চুলা ভাই। চুলা কিনবেন, চুলা যদি ওয়াটার প্রুফ যদি না হয় তাহলে চুলা কিনে কি লাভ ভাই? আর এই চুলার ওয়াট হচ্ছে আপনার বাইশশো ওয়াট, রান্না হবে একবারে দ্রুত পাবে। দেখেন সারা গোল্ড, পুরা মাস ইউজ করার পরে বিদ্যুৎ বিল আসবে দুশো থেকে তিনশো টাকার ভিতরে, উপরে না। এই চুলাটা গলার ফাটার কোনো ভয় না।
চুলাতে আবার অটো সার্কিট ব্রেকার আছে, ভোল্টেজ যদি আপ ডাউন করে এই চুলা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নাই।
জি এক দুই তিন চার পাঁচটা কালার,
মানে এইটা হচ্ছে hundred percent waterproof.
hundred percent water proof. এই চুলাতে সারাক্ষণ পানি ডালেন, ভাতের মাল ফালান, পানি ডালেন, যাই মন চায় তাই করেন।
হ্যাঁ,
আর এই চুলার ওয়াট হচ্ছে আপনার বাইশশো ওয়াট, রান্না হবে একবারে দ্রুত পাবে বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট।
এই যে এখানে ওয়াট কমানো বাড়ানোর সিস্টেম আছে, দেখেন এগুলো এসে এই যে দেখেন, একটু দেখেন সারা গোল্ড।
এটা কি চুলা নিয়ে আসছেন ভাই? সাহারা গোল্ড ইন ইনফ্রারেড কুকার, হ্যাঁ, স্ট্রং বাইশশো watt fire power, soft touch.
এই যে ইনভার্টার চুলা, ইনফ্রারেড কুকার বাইশশো ওয়াট watt. জি জি জার্মান, জি
আচ্ছা দেখেন জার্মানি টেকনোলজি, সত্তর পার্সেন্ট কিন্তু ফাস্ট কুকিং, মানে আপনারা সত্তর পার্সেন্ট সবচাইতে দ্রুত রান্না করতে পারবেন এবং আশি পার্সেন্ট কিন্তু কস্ট সেভিং হবে আর নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং।
জি
এইটা কিভাবে?
সেভিং লেখা আছে কিন্তু এই যে ইনভার্টার, এখানেও দেখেন এই যে ইনভার্টার, এখানেও দেখেন ইনভার্টার একবারে খুদাই করে লেখা থাকবে পাওয়ার সেভিং।
হ্যাঁ, ইনভার্টার দেখেন। আচ্ছা
আমার এই চুলাগুলা সারা মাস ইউজ করবেন, পুরা মাস ইউজ করার পরে বিদ্যুৎ বিল আসবে দুশো থেকে তিনশো টাকার ভিতরে, উপরে না, তিনশো টাকার ভিতরে থাকবে।
আচ্ছা, মানে তিনশো টাকার ভিতরেই থাকবে সবসময়,
মনে করেন একটা গ্যাস সিলিন্ডার এখন কিনতে যান কত টাকা লাগবে?
মিনিমাম পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে একটা সিলিন্ডারে কিন্তু রান্না হবে না তিন বেলা, ম্যাক্সিমাম আপনার দেড়টা বা দুটা লাগবে।
না না লাগবে
তাহলে দুটো সিলিন্ডার যদি লাগে আপনার তিন হাজার টাকা, যদি আপনি তিনশো টাকা দিয়ে যদি পুরো মাসের কাজ যদি সারিয়ে যেতে পারে তাহলে আপনার কিন্তু তিন হাজার টাকা কোনো দরকার আছে?
তিন হাজার টাকা। হুম, না না না, রাইট।
আর এটা কিন্তু সেফ, কিন্তু অনেক কিছু সেফ। আর এই চুলাটার আরো কিছু গুণাগুণ আছে, সেটা আমি আপনার ভিডিওর মাধ্যমে বলে দিব।
আচ্ছা আচ্ছা দেখেন সাহারা গোল্ডের একটা চুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, ইনভার্টার টেকনোলজি, বাইশশো ওয়াটের থাকবে, সুপার পাওয়ার এবং সুপার স্ট্রং থাকবে বাইশশো ওয়াটের। আচ্ছা, কি কি ফাংশন আছে এটা ভাইয়া?
আমি একটু বলে দিচ্ছি, নর্মাল চুলা যেগুলো বাজারে আছে ওগুলো থাকে প্লাস্টিকের তলি, যেমন আমার এই চুলা থাকবে স্টিল বডি, স্টিল তলি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ স্টিল।
আমি একটু দেখা দিচ্ছি বলে কেন স্টিল তলির সুবিধাটা কি আর প্লাস্টিকের সুবিধাটা কি।
হ্যাঁ,
মনে করেন এই স্টিল তলিগুলো থাকার কারণে দীর্ঘমেয়াদী যদি একটা চুলা, আমার এই চুলা পাঁচ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, মনে করেন আপনি দুই চার পাঁচ বছর ইউজ করলেন, কিন্তু প্লাস্টিক বডি হলে কিছুদিন পরে এই বডিটা গলে যায়।
হুম হুম, গলে যায়।
যারা যদি চুলা ইউজ করে থাকেন তাদেরকে আমি একটু বলে স্মরণ করে দিচ্ছি, এই চুলাটা গলার ফাটার কোনো ভয় না, যেহেতু স্টিল বডি।
হ্যাঁ,
আর প্লাস্টিকগুলা
প্লাস্টিক থাকলে হয় কি, অনেক সময় দেখা গেছে আমরা যখন রান্না করি হিটে কিন্তু একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এইটা হচ্ছে প্লাস্টিক বডি এবং পোড়া পোড়া একটা গন্ধ আসে।
প্লাস্টিক বডি, এটা আপনার এটা যেসব পোড়া গন্ধ আসে, ও রান্না করতে গেলে পোড়া পোড়া গন্ধ, প্লাস্টিকের গন্ধ বাইরে।
হ্যাঁ
আর এটা কিছুদিন যদি একটানা ইউজ করেন এগুলো পোড়া পোড়া গন্ধ বাইরে, আপনি এগুলো গলে যায়, অনেক সময় একবার গলে যায় এগুলা।
হ্যাঁ, গলে যায়। আচ্ছা
যেমন এই চুলাটা গলার ফাটার কোনো ভয় নাই, এটা স্টিল আর এটা প্লাস্টিক।
দেখেন সম্পূর্ণ নতুন চলে আসছে সাহারা গোল্ড জার্মান টেকনোলজি, সম্পূর্ণ কিন্তু স্টিল থাকবে।
জি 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 এটা এসি ফ্যান বলা হয়, এটা অনেক বড় এসি ফ্যান উইথ, এটার ভিতরে কিন্তু auto circuit breaker coil, হান্ড্রেড পার্সেন্ট অটো সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে তো কোনো সময় যদি কারেন্টের ভোল্টেজ উঠানামা করে অনেক ক্ষেত্রে মনে করেন কারণ ভোল্টেজ উঠানামা করছে, তাহলে সেক্ষেত্রে অটো সার্কিটটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, কিন্তু চুলা কিন্তু জ্বলার, নষ্ট হইবার, অ্যাক্সিডেন্ট হইবার কোনো ভয় নাই।
আর এই যে ফ্যানটা, এটা কিন্তু অনেক বড়। আচ্ছা, হ্যাঁ দেখেন চমৎকার একটা চুলা। এই চুলাতে আবার অটো সার্কিট ব্রেকার আছে, ভোল্টেজ যদি আপ ডাউন করে এই চুলা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নাই।
জি জি। আর
আচ্ছা, এইটা কি গ্লাস ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আপনার গরিলা গ্লাস বলা হয়, gorilla glass, marble technology gorilla glass.
Gorilla glass, marble texture. আচ্ছা আচ্ছা, দেখেন
আর এই চুলার মধ্যে কালার আছে পাঁচটা কালার।
পাঁচটা,
আমি কালারগুলো আপনার ভিডিওর মাধ্যমে একটু দেখা দিই। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচটা কালার। এখন এখানে কালার দিচ্ছি আমি কিন্তু তিনটা।
পাঁচটা কালার, তিনটা,
এখন আপনারা যে যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখা দিয়েন, বলে দিলে আমি ওটা দিতে পারবো।
হুম ওকে,
আর না হলে আমাকে বলেন কি কি কালার আছে, আমি একটা একটা সবগুলো ছবি দিয়ে দিব আমি।
ছবি দিয়ে দেবেন। আচ্ছা দেখেন এটার মডেল নাম্বারও আমরা দেখাই দিচ্ছি।
জি
মডেল নাম্বার হচ্ছে C M T double two zero eight S A R, Sahara গোল্ডের।
জি জি জি। এগুলো সম্পূর্ণ বিএস টু অনুমোদিত, কিন্তু একবার পরীক্ষা নিরীক্ষা করা মাল।
আচ্ছা হুম হুম
আর আমি আবারও বলতেছি, এই যে দুই মাস এক মাস পরে কিন্তু শীত আসবে, কিন্তু শীতের সময় এখনই কিন্তু আমার বাসাতে, আমি আমারটা বলি, আমি অন্যদেরকে বলার দরকার নাই, সকালে ঘুম থেকে উঠে দেখি দেখি গ্যাসটা, চা বানাতে পারে না, রুটি তৈরি করতে পারে না, বাইরের থেকে আনি খাইতে হয়।
হুম হুম গ্যাস সংকট, হ্যাঁ হুম
ঠিক রাতের বারোটার পরে কিন্তু আসে গ্যাস, ওইটা আমি কি রান্না করা সম্ভব?
হুম না না না
তো মা বোনদের কষ্টের দিন শেষ, আপনাদের কষ্ট করে না আমার এই ভিডিওটা পাবার সঙ্গে সঙ্গে যাদের দরকার আছে চুলা, মনে করেন প্রত্যেকটা ফ্যামিলিতে চুলা দরকার, আর দেরি না করে চুলাটা নিয়ে যেতে পারেন, আমি মনে করি
হুম আচ্ছা দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা থাকবে, বাইশশো ওয়াট। এইটাতে বিদ্যুৎ বিলও কিন্তু সাশ্রয়ী হবে এবং সবচাইতে দ্রুত আপনারা রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
আর কালারগুলো দেখেন একেবারে নতুন মডেলের নতুন কালার কিন্তু চলে আসছে।
জি,
এবং এইটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এগুলো আমাদের কোম্পানি থেকে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো ফার্স্ট নষ্ট হবে আমরা করে দেবো ইনশাল্লাহ, এক টাকা লাগবে না।
পাঁচ বছরের। আচ্ছা
আর এগুলো নিবার সিস্টেমগুলো আমি একটু বলে দিচ্ছি, এগুলো অর্ডার করার আগে আমি সেগুলো বলে দিই, আর দামটা কিন্তু আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি।
হুম হুম আচ্ছা
এরা যারা নিবেন এগুলা, এটার দাম দিচ্ছি আমরা চার হাজার দুশো টাকা। এগুলো কিন্তু আসলে আমাদের প্রতিদিন আমরা সেল করি এগুলো পাঁচের উপরে, কিন্তু যারা আপনি ভিডিও দেখে অর্ডার করবে, যারা আপনি ভিডিও দেখে আমাকে ইয়ে করবে, ওদের জন্য রাখতেছি আমি চার হাজার দুশো টাকা।
আচ্ছা হুম মাত্র চার হাজার দুইশো।
জি, আর একটা অফার দিচ্ছি, এটা কিন্তু আপনার এক সপ্তাহের জন্য দিচ্ছি, এক সপ্তাহ পর্যন্ত চার হাজার দুশো, পরে কিন্তু দাম বাড়িয়ে গেলে ভাড়া দিয়ে নিতে হবে।
হ্যাঁ একটু অফারটা আরো বাড়াই দেন না ভাইয়া, এক সপ্তাহে হয় না,
ভাই ভাড়া দিতাম, এগুলো তো গেছে, এগুলো আমি গেছে বারে কিন্তু আপনার ভিডিও দশ দিন করে দিব।
দশ দিন করে দেন, মাত্র তিন দিন বাড়াইতে বলতেছি।
আচ্ছা ঠিক আছে, দশ দিন করে দিলাম।
আচ্ছা
যারা এই দশ দিনের ভিতরে কিনবেন ইনশাল্লাহ কিন্তু আমি এই দামটা রাখবো চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, কিন্তু ডেলিভারি চার্জ দিতে পারবো না।
আচ্ছা, ডেলিভারি ফ্রি করে দিলাম।
হ্যাঁ
যাক ইনশাল্লাহ আপনার চ্যানেল দেখি যারা আমার বলবো দেন, আমি মামুন ভাই চ্যানেল দেখছি, ওদের জন্য আমি সবসময় ইনশাল্লাহ এবার এটা রাখার জন্য চেষ্টা করবো চার হাজার দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র চার হাজার দুইশো টাকায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
এই অফারটা কিন্তু মাত্র দশ দিনের জন্য থাকবে।
ফ্রি। জি
চমৎকার একটা চুলা নিতে হলে দশ দিনের মধ্যে কিন্তু যোগাযোগ করতে হবে। কিভাবে যোগাযোগ করবো ভাইয়া?
জি। আচ্ছা, যোগাযোগ করার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। যারা নিউ মার্কেট আমার শোরুমে আসবেন, AMANAT CROCKERIES, আমার এখানে দুটা নাম্বার ইমো WhatsApp দেওয়া আছে, এগুলোতে ইমো WhatsApp করে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন।
হুম হুম হুম
আর ঢাকা নিউ মার্কেট এসে বিশ্বাস বিলাস মার্কেট লেখা আছে দেখেন, বিশ্বাস বিলাস সিটি কর্পোরেশন মার্কেটের নিচতলা একশো সাতাশ নম্বর দোকান আমার।
হুম হুম হুম
এখানে আসি নিতে পারেন। আর দোকান মার্কেট যদি না চেনেন আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে আসি ফোন করলে আমাদের লোক আছে, আমাকে মানে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে
আর ঢাকার ভিতরে যে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একবারে সারা ঢাকার ভিতরে আপনারা দেখে শুনে আপনি টাকা দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঢাকার ভিতরে। আচ্ছা, হুম হুম
আর ঢাকার বাইরে যারা নেবেন ভাই, এগুলো কিন্তু কুরিয়ারে পাঠাতে হয়। ঢাকার বাইরে নিলে আমাকে ভিডিও করলে দেখে শুনে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে বেলে দিবেন।
হুম
না আমি কি ভিডিও আমি করছি কিনা আমাকে দেখি, আমার দোকান থেকে প্রতিষ্ঠান থেকে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, হুম
যদি আমার চেহারার সাথে মিলে ইনশাল্লাহ আপনি অর্ডার করবেন। কিন্তু এখন অনেক প্রতারক আছে, আপনি ভিডিও কলের ছবি দেখে না অথবা কথা না বিহাক বলে না, নিয়ে নে টাকা।
হ্যাঁ। হ্যাঁ,
অনেক হ্যাকাররা বলে দেবে আমাদের টাকা তো মারি গেছে, টাকার সমস্যা।
রাইট, হুম
আমার টাকা যদি কোনো টাকা রুমের টাকার সমস্যা হয় সেটা গ্যারান্টি আপনারা আছেন, অসুবিধা নাই, যেহেতু কন্টিনিউ ভিডিও করেন।
রাইট। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। তবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা ওনাদের যে নাম্বার, সেই নাম্বারেই, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
জি যোগাযোগ করবেন। আর আমার অনেক প্রবাসী ভাই আছে, ওদের ওদের আমাকে ভালো করে চিনে সবসময়। আমি আজকে অনেক বছরে অনলাইন করতেছি, ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য আমি মনে করি দিন মানে অনেক সুসংবাদ এটা বলতে হবে, বেশ একটা প্রোডাক্ট ইউজ করে অন্তত ফ্যামিলির জন্য অন্তত শান্তি ফিরে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হুম, বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, তো দর্শক যার যেই কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
শান্তির মালিক আল্লাহ অবশ্যই।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে।